নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নোট আকারে তুলে ধরব। প্রশ্নটি হলো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও ভারতছাড়ো আন্দোলনে ছাত্রদের কীরূপ ভূমিকা ছিল? তোমাদের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি তোমাদের তিন যুক্ত পাঁচ হিসাবে আসবে, অর্থাৎ বঙ্গভঙ্গ আন্দোলনে তিন এবং ভারতছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকায় পাঁচ, বা তোমাদের এই প্রশ্নটি চার যুক্ত চার হিসাবে আসতে পারে। যাই হোক, তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই অধ্যায় থেকে আগে আমি অনেকগুলো নোট তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক অধ্যায়ভিত্তিক টিচিং এবং নোটগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো তাহলে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও ভারতছাড়ো আন্দোলনে ছাত্রদের কিরূপ ভূমিকা ছিল? ভূমিকা: উনিশ শতকের শেষে ছাত্র সমাজ বিবেকানন্দের জাতীয়তাবাদী আদর্শ, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম মন্ত্র দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল এবং বিশ শতকের প্রথম ভাগে আধুনিক শিক্ষায় শিক্ষিত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা ক্রমশ বৃদ্ধি পায়। তারা দেশমাতার মুক্তির জন্য আকুল হয়ে ওঠে। এর ফলে বিশ শতকের প্রথম ভাগে বঙ্গভঙ্গ বিরোধী বয়কট ও স্বদেশী আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলন অত্যন্ত সক্রিয়ভাবে নিয়োজিত বা অংশগ্রহণ করেছিল। এবারে তোমরা আসবে যে তোমাদের যেটা চাওয়া হয়েছে, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা বলে একটা হেডিং করে পয়েন্ট করবে, তারপরে তোমরা লিখবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণের বিভিন্ন দিক ছিল। এক নম্বর, স্বদেশি দ্রব্য বিক্রয়। স্বদেশী আদর্শ প্রচারের পাশাপাশি ছাত্ররা বাংলার বিভিন্ন স্থানে পঁচাত্তরটি শাখার মাধ্যমে দেশীয় পণ্য সামগ্রী বিক্রয় করত এবং বিদেশি দ্রব্য দোকানের সামনে পিকেটিং করত। ছাত্র আন্দোলনের উৎসাহ দেখে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেন যে তারাই এই আন্দোলনের স্বনিয়োজিত প্রচারক। দু নম্বর পয়েন্ট, বয়কট আদর্শ প্রচার। বিদেশি দ্রব্য সামগ্রী ও স্কুল কলেজ বর্জন করে বাংলা ছাত্ররা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অন্যতম আদর্শ বয়কট বা বিদেশি দ্রব্য বর্জনের আদর্শ প্রচার ও প্রসারে এবং জনমত গঠনে বিশেষভাবে সাহায্য করেছিল।
তিন নম্বর পয়েন্ট, সভা সমিতি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে ছাত্ররা বিভিন্ন সভা সমিতিতে অংশগ্রহণ করেছিল। এ প্রসঙ্গে অশ্বিনী কুমার দত্তের নেতৃত্বে ছাত্ররা স্বদেশ বান্ধব সমিতিতে অংশগ্রহণ করে। তাছাড়া উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সতেরো ও আঠেরোই জুলাই রিপন কলেজে ছাত্র সমাবেশে যোগদান করে। কলকাতার বিভিন্ন কলেজের ছাত্ররা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম কমিটি গড়ে তোলে। সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি এবং ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের সন্ধ্যা পত্রিকার দ্বারা ছাত্ররা বিশেষ ভূমিকা পালন করে। চার নম্বর পয়েন্ট, অ্যান্টি সার্কুলার সোসাইটি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে স্কুল কলেজের ছাত্রদের দূরে রাখতে Carlisle circular, Pedlar circular, Lyon circular জারি করা হলে তার প্রতিবাদে বিপ্লবী ছাত্র Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের চৌঠা নভেম্বর, যার প্রধান লক্ষ্য ছিল শাস্তিপ্রাপ্ত ও বহিষ্কৃত ছাত্রদের শিক্ষার ব্যবস্থা করা। তারপরে তোমাদের যে সেকেন্ড চাওয়া হয়েছে প্রশ্নটা, যে ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা বলে হেডিং করবে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নয় আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। এই আন্দোলনে ছাত্ররা সক্রিয় ভূমিকা পালন করে। বাংলা, বোম্বাই, উড়িষ্যা, গুজরাট, যুক্তপ্রদেশ প্রভৃতি স্থানে এই আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। এক নম্বর বোম্বাই। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আটই আগস্ট ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হওয়ার পর গভীর রাতে কংগ্রেস শীর্ষস্থানীয় নেতারা গ্রেপ্তার হলে পরের দিন নয় আগস্ট বোম্বাই শহরে প্রথমে গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দান ও পরে শিবাজি পার্কে বিশাল জনসভায় ছাত্ররা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। দু নম্বর বিহার। বিহারের পাটনায় এগারোই আগস্ট মহাকরণে জাতীয় পতাকা তোলা হলে এই ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনীর সঙ্গে ছাত্রদের সংঘর্ষ বাঁধলে সাতজন ছাত্র মৃত্যুবরণ করে। এরপর ছাত্ররা পদ অবরোধ, রেল লাইন ধ্বংস করে, এখানে তোমরা ল যোগ করবে, রেল লাইন ধ্বংস করে বা তোমরা লিখতে পারো যোগাযোগ ব্যবস্থা বিচ্ছেদ করে, এভাবে তোমরা লিখতে পারো, ঠিক আছে, ধ্বংস করে বিক্ষোভ দেখায়। তারপরে তিন নম্বর যুক্তপ্রদেশ। যুক্তপ্রদেশের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আন্দোলনে তীব্র প্রতিক্রিয়া দেখায়। তারা বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে গান্ধীজির do or die বাণী ছড়িয়ে দেয়। Do or die মানে কি? করেঙ্গে মরেঙ্গে। করেঙ্গে মরেঙ্গে লিখতে পারো বা do or die লিখতে পারো, বা করেঙ্গে মরেঙ্গে লেখার পর ব্যাকেটে do or die লিখে আরও ভালো দেখতে ভালো লাগে। চার নম্বর আমেদাবাদ। আমেদাবাদে ছাত্র আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। ছাত্ররা হরতাল, পুলিশের সঙ্গে সংঘর্ষ, থানায় অগ্নিসংযোগ ঘটায়। বরোদার ছাত্ররাও স্কুল কলেজ ধর্মঘট পালন করে। পাঁচ নম্বর বাংলা। বাংলার ক্ষেত্রে এই আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কলকাতার স্কুল কলেজ বয়কট, মিটিং, মিছিলে ছাত্ররা সামিল হয়। এছাড়া ঢাকায় পাঁচজন পুলিশের গুলিতে ছাত্র মারা গেলে বিভিন্নভাবে ছাত্ররা পথ অবরোধ ও ধর্মঘট করে। শেষে কি রয়েছে? অন্যান্য স্থানে।
উড়িষ্যার পুরোপুরি ছাত্র আন্দোলন দেখা যায়। মাদ্রাজ ও গুজরাটে ছাত্ররা স্কুল কলেজ বর্জন করে। গুজরাটে ছাত্ররা বানর সেনা গঠন করে। বানর সেনা, এখানে ইনভার্ট কমা শেষ করবে, তলায় দাগাবে, যেগুলো হচ্ছে মেন মেন জিনিস বা প্রধান জিনিস তার তলায় অবশ্যই দাগাবে, তথ্যগুলোর তলায়। দেখতে ভালো লাগবে, স্যার স্যাররা যে খাতা দেখবে স্যারদের চোখে জিনিসগুলো ভেসে উঠবে, ঠিক আছে? তাহলে তোমাদের নাম্বার কিন্তু বাড়তে অনেক সুবিধা হবে। তারপর দেখো শেষে কি রয়েছে, তোমরা শেষে একটা পয়েন্ট করবে, প্যারা করবে, দিয়ে লিখবে হচ্ছে উপসংহার লিখতে পারো বা একটা প্যারা করে এইভাবে লিখতে পারো। উপরিউক্ত আলোচনা নিরিখে বলা যায় যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্ররা শুধুমাত্র বাংলার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু ভারত ছাড়ো আন্দোলন পর্বে ছাত্র আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়ে। একথা নিঃসন্দেহে বলা যায় যে বঙ্গভঙ্গ বিরোধী ও ভারত ছাড়ো আন্দোলন পর্বে ছাত্ররা যেসব ভূমিকা পালন করেছিল তা ভারতের স্বাধীনতা লাভের পথ সুগম করেছিল। তাহলে আজকে তোমাদের কাছে এই নোটটি তুলে ধরলাম। তোমাদের যদি নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং আরেকটি কথা, যে তোমাদের নোটগুলো বাড়িতে এখন থেকে ভালো করে মুখস্থ করে নাও এবং সবচেয়ে যেটা প্রধান দিক সেটা হচ্ছে টাইম মেনটেন করে লেখা। টাইম মেনটেন করে লেখাটা কিন্তু আসল জিনিস, কারণ তুমি সব কিছু লিখতে পারবে কিন্তু সময়ের মধ্যে লেখাটাই কিন্তু আসল। সেটা তোমাকে বাড়িতে কিন্তু এখন থেকে প্র্যাকটিস করতে হবে, বা অনেকে হয়তো তোমরা আগে থেকে করছো আমি জানি, আর যারা এখনও করোনি কিন্তু ওই টাইম মেনটেন করে লেখাটা অভ্যাস করো, কারণ পরীক্ষার হলে টাইমের মধ্যে একটা নোটকে ঠিকঠাকভাবে লিখে আসা কিন্তু আসল জিনিস। আমি প্রত্যেকটা টিচিংয়ের শেষেও বলেছি যে ভালো করে লেখা অভ্যাস করবে, প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি যে নোট মুখস্থ করছো বা তোমরা যে টেক্সট বই থেকে যে পড়ছো টপিকগুলো প্রত্যেকটা ক্লিয়ার করবে, ঠিক আছে? শর্ট কোশ্চিন, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার, কী কী ধরনের কোশ্চিন আসতে পারে সব কিছু তোমরা হচ্ছে ওভারঅল পড়ে যাবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।